নৌকা ধানের শীষ লাঙ্গল দেখা শেষ,
দাড়ি পাল্লা এবার গড়বে বাংলাদেশ। নৌকা ধানের শীষ লাঙ্গল দেখা শেষ, দাড়ি পাল্লা এবার গড়বে বাংলাদেশ।
ও ভাই বন্ধুগণ
শোনো দিয়া মন, লুটে পুটে সবাই পালালো যখন।
দেখেছো তো সব দল বাকি আছে কারা, সত্য ন্যায়ের কথা বলেছিল তারা।
নৌকা ধানের শীষ লাঙ্গল দেখা শেষ, দাড়ি পাল্লা এবার
করবে বাংলাদেশ।
সবাই
নৌকা ধানের শীষ লাঙ্গল দেখা শেষ, দাড়ি পাল্লা এবার করবে বাংলাদেশ।
ও ভাই বন্ধুগণ
শোনো দিয়া মন, লুটে পুটে সবাই পালালো যখন। ও ভাই বন্ধুগণ শোনো দিয়া মন, লুটে পুটে সবাই পালালো যখন।
গ্রামে গ্রামে চাচা চাচি খালু, বোকা নেই তারা বেশি চালু, দেখে তারা কারা কি বা করছে, বুঝে শুনে
ভোট দেবে বলছে।
ভালো লোকে হোক বার পাল্লা,
মানুষের মুখে দাঁড়ি পাল্লা, হৃদয়ের জাল্লা, জিতবে এবার দাড়ি পাল্লা। ভালো লোকে হোক এবার পাল্লা, মানুষের মুখে দাড়ি পাল্লা, খুলে দাও হৃদয়ের জাল্লা, জিতবে এবার দাড়ি পাল্লা।
সাধারণ মানুষের কাছে যাও,
একটু কি তুমি টের পাও,
সারা গেছে কার টেবিলে,
খেলা যে চলছে কোন লেভেলে।
ভালো লোকে হোক
এবার পাল্লা, মানুষের মুখে দাড়ি পাল্লা, খুলে দাও হৃদয়ের জাল্লা, জিতবে এবার দাড়ি পাল্লা।
ভালো লোকে হোক এবার পাল্লা,
মানুষের মুখে দাড়ি পাল্লা, খুলে দাও হৃদয়ের জাল্লা, জিতবে এবার দাড়ি পাল্লা। নৌকা ধানের শীষ লাঙ্গল দেখা শেষ, দাড়ি পাল্লা এবার গড়বে বাংলাদেশ। ও ভাই বন্ধুগণ শোনো দিয়া মন, লুটে পুটে সবাই পালালো যখন।
দেখেছো তো সব দল বাকি আছে কারা, সত্য ন্যায়ের কথা বলেছিল তারা।
নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাড়ি পাল্লা এবার গড়বে বাংলাদেশ।
গড়বে বাংলাদেশ,
নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাড়ি পাল্লা এবার গড়বে বাংলাদেশ।
গড়বে বাংলাদেশ।
যারা দেশটা বিকিয়ে দিয়ে হাসতে হাসতে চলেছিল, সেই দিনের কষ্টগুলো মানুষের চোখে লিখেছিল। এবার সত্যটাকে চিনতে হবে, সময় এসেছে ভাই।
দাড়ি পাল্লা ছাড়া এবার মাপার উপায় না।
দেখো দেখো
কেটে গেল বেলা, বদলে যাচ্ছে দেখো খেলা, ঘুরে যায় রাজনীতি দান, জনগণ জানে সমাধান। ভালো লোকে হোক এবার পাল্লা, মানুষের মুখে দাড়ি পাল্লা, খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে এবার দাড়ি পাল্লা। ভালো লোকে হোক এবার পাল্লা, মানুষের মুখে দাড়ি পাল্লা, খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে এবার দাড়ি পাল্লা। ভালো লোকে হোক এবার পাল্লা, মানুষের মুখে দাড়ি পাল্লা, খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে এবার দাড়ি পাল্লা।
সম্মান উপস্থিতি, দাঁড়িপাল্লা এবার জিতবে তো ইনশাল্লাহ। নারায়ে তাকবীর।